জানি না ভিডিওটা ভয়েস দিতে গিয়ে আমি কতটা গুছিয়ে কথা বলতে পারবো। আজকে সত্যি খুব দুর্বল মনে হচ্ছে, কারণ এই যে আমার ভাইয়াকে দেখছেন, ওর কাজের সূত্রে বাইরে যাচ্ছে। ও কোনো দিন কোথাও যায়নি জানেন, মানে আমার চোখের সামনে থেকে, আমাদের চোখের সামনে থেকে ও কখনোই দূরে ওকে যেতে দেওয়া হয়নি বা যায়নি। এত miss করছি ওকে। আর কি বলুন তো, ও ছোট তো, আমার ছোট, ও এত আদরের। ওর সাথে আমার প্রচুর ঝগড়া হয় জানেন, প্রচণ্ড ঝামেলা হয়। কিন্তু ওকে যদি আমি ছাড়া অন্য কেউ কিছু বলে বা আমি ওকে মারিও পর্যন্ত এখনও জানেন, কিন্তু আমি ছাড়া যদি অন্য কেউ ওকে মারে বা ওকে বকে, সেটা আমি মেনে নিতে পারি না কোনো দিনই। ওকে প্রচণ্ডভাবে miss করছি। ও যখন বেরোচ্ছিল, বিশ্বাস করুন প্রচণ্ড কষ্ট হচ্ছিল। ও যখন বাড়ির বাইরে এমনি থাকে তখন এত টেনশন, এত চিন্তা আমার, সেটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। একটুখানি সময় যদি চোখের আড়ালে থাকে আমার খুব টেনশন, ও কোথায় গেছে, কার সাথে গেছে, মাকে মানে সারাক্ষণ। আজকে কাজের সূত্রে ওকে বাইরে যেতে হচ্ছে, ওর নিজের একটা ভবিষ্যৎ তৈরি করতে গিয়ে অবশ্যই তাকে যেতে হবে, সে ছেলে মানুষ, কাজ করতেই হবে। ওর ভবিষ্যতের জন্য ওকে কাজ করতে হবে, যাতে ভবিষ্যৎটা সুন্দর হয়। আমি না চাইলেও ওকে কাজ করতে হবে, যেতে হবে। আপনারা দেখেছেন এর আগের ভিডিওতে আমার যে ও সোনার কাজ শিখেছে, ও ওই কাজের সূত্রেই যেতে হচ্ছে ওকে একটু বাইরে। খুব কষ্ট হচ্ছে বিশ্বাস করুন। অনেকেই যাচ্ছে, দেখতে পাবেন ভিডিওতে। খালি পায়েই আমি বেরিয়ে পড়েছি, শিব মন্দির পর্যন্ত গিয়েছিলাম ভাইয়াকে এগিয়ে দিতে। প্রচণ্ডভাবে miss করছি জানেন। ও ছাড়া আমি একদম,
সাবধানে যাবি ভাইয়া,
ও ছাড়া আমি চলতে পারি না একদম। খুব miss করছি।
যা ওখানে যা।
আর প্রচণ্ডভাবে টেনশন হয়, ও কী খাচ্ছে, কী খাবে, খিদে পেলে বলবে না হয়তো কাউকে, বা বাইরের জগৎ যেমন হয় আর কি, একা একাও সব কিছু, সবাই মিলে একসাথে থাকবে যদিও, তারপরেও প্রচণ্ড টেনশন হয়।
হ্যাঁ, কি সুন্দর দেখাচ্ছে দেখো মাসি।
ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন যেন ও অনেক বড় হয়, জীবন অনেক এগোতে পারে, ও যেন ওর কাজে সাকসেস পায়। কথা বলতে পারছি না আর।
আয়, সাবধানে যাবি, কেউ কিছু দিলে খাবি না, নিজের জিনিস নিজে ইউজ করবি, কারোর জিনিস ইউজ করবি না, ঠিক আছে?